পরীমণির সাবেক স্বামী সৌরভ গ্রেপ্তার। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পরীমণির সাবেক স্বামী ফেরদৌস কবির সৌরভকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। বৃহস্পতিবার রাজধানীর বসুন্ধরা রেসিডেন্সিয়াল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, সৌরভ যশোরের কেশবপুর পৌরসভার আওয়ামী লীগ নেতা মেয়র রফিকুল ইসলামের সহচর। সৌরভ সাবেক এমপি শাহিন চাকলাদার গ্রুপের লোক ছিলেন। তিনি কেশবপুর পৌরসভার সাবেক নারী কাউন্সিলর শাবানা করিম ফাতেমার ছেলে। তার সঙ্গে দুই হাজার বারো সালের আঠাশ এপ্রিল বিয়ে হয় পরীমনির। দেনমোহর ছিল এক লাখ টাকা। কিন্তু বিয়ের দুই বছর পর থেকে শামসুন্নাহার স্মৃতি ওরূপে পরীমনির সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়। তবে মাদকের মামলায় পরীমনির গ্রেপ্তারের পর তার সাবেক স্বামী ফেরদৌস কবির সৌরভের সাক্ষাৎকার নিয়ে একটি শীর্ষ স্থানীয় পত্রিকা। সেখানে সৌরভের দেওয়া তথ্য মতে তিনি ভালো ফুটবল খেলতে পারায় বিয়ের পর ঢাকার একটি ক্লাবে ফুটবল খেলার জন্য ডাক পান সৌরভ। তখন স্ত্রী স্মৃতিকে নিয়ে ঢাকার বনশ্রীতে বাসা ভাড়া করে নিয়ে থাকতে শুরু করেন। স্ত্রীকে মিরপুরের একটি কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি করান। কলেজে পড়া অবস্থায় মিডিয়ায় জড়িত এক ব্যক্তি নজরে পড়েন স্মৃতি। তার বিভিন্ন রকম ছবি তুলে পত্রিকায় ছাপেন ওই ব্যক্তি। এরপর তাকে মডেল ও অভিনেত্রী হওয়ার স্বপ্ন দেখান সেই ব্যক্তি। তখন থেকেই শামসুন্নাহার স্মৃতির নাম পাল্টে পরীমনি হয়ে যান এবং স্বামীর সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়। পরে মিডিয়ার সঙ্গে জড়িত সেই ব্যক্তিকে পরীমনি বিয়ে করেছেন বলে সৌরভ জানতে পারেন। এরপর দুই হাজার পনেরো সালে সৌরভ ঢাকা ছেড়ে কেশবপুর ফিরে যান।